প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর ঈশ্বর আমাদের অনুগ্রহকারী ঈশ্বর, আমাদের তার অনুগ্রহের ছায়াতে তিনি আমাদের প্রত্যেককে ভালো রেখেছেন, আমি তা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈশ্বরের কাছে প্রার্থনা করা। আর সেই প্রার্থনা আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। এমন কোনো নির্দিষ্ট সময় নেই বা এমন কোনো নির্দিষ্ট আমাদের সময় বা নির্দিষ্ট কোনো বিষয় নেই যে এই মুহূর্তে প্রার্থনা করতে হবে। প্রতি মুহূর্তে, যে কোনো মুহূর্তে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে প্রার্থনা করতে পারি, কেননা ঈশ্বর আমাদের শোনার জন্য সর্বসময় তিনি প্রস্তুত থাকেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এই প্রার্থনার এক সময় বিষয়ে আলোচনা করব। প্রিয়রা, আমরা যে বিষয়টিকে আজকে আলোচনা করব তা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কেন ভোরের প্রার্থনা জীবনের অলৌকিক পরিবর্তন ঘটায়। ভোরের প্রার্থনাতে জীবনে আমাদের যে আনন্দ, যে শান্তি, যে এক বড় আশ্চর্য কার্যকে এনে দেয়, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখব যে ভোরের প্রার্থনা সম্বন্ধে বাইবেল কি বলে, সেই বিষয়ে আমরা দেখব। প্রথম বিষয়, ভোর ভোরের প্রার্থনা মানে প্রভুর নিকটে আসা। এটি প্রভু যিশু তিনি যখন এই সংসারে ছিলেন, তিনিও ভোরবেলায় তিনি প্রার্থনাকে তিনি করেছিলেন। মার্ক লিখিত সুসমাচার তার এক অধ্যায় পঁয়ত্রিশ পদ, সকালবেলা খুব ভোরে তিনি উঠিয়া বাহিরে গিয়া এক নির্জন স্থানে গেলেন এবং সেখানে প্রার্থনা করিলেন। প্রভু যিশু তিনিও সেই ভোরবেলায় সে তিনি একাকীভাবে ঈশ্বরের সঙ্গে কথা বলতেন এবং প্রার্থনা করতেন। প্রিয় বন্ধুগণ, যিনি সমস্ত বিশ্বের রচয়িতা, সেই যিশু যদি দিনের শুরু করেন প্রার্থনা দিয়ে, তাহলে আমরা কেন প্রার্থনা দিয়ে দিনের শুরুয়াত করতে পারি না? ভোরের প্রার্থনা হলো এক বিশেষ সময় যখন দুনিয়া এখনও শান্ত থাকে এবং হৃদয় আমাদের সজাগ হয়ে থাকে এবং আমাদের অন্তঃকরণ শুদ্ধ থাকে এবং ঈশ্বরের কণ্ঠ শোনার সব থেকে সহজ সময় থেকে ভোরবেলায়। দ্বিতীয় বিষয়, ভোর মানে নতুন অনুগ্রহের শুরু। ভোরের প্রার্থনাতে ঈশ্বর নতুন অনুগ্রহ আমাদের জীবনে নিয়ে আসে। বিলাপ গীত তিন অধ্যায় বাইশ এবং তেইশ পদ, সদাপ্রভুর বিবিধ দয়ার গুণে আমরা নষ্ট হয়ে যায় নাই, নতুন নতুন করুণা প্রতি প্রভাতে তাহার বিশ্বস্ততা মহৎ। প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখতে পাই যে তাহার বিশ্বস্ততা মহৎ, নতুন নতুন করুণা প্রতি প্রভাতে। তিনি ভোরবেলায় যখন আমরা প্রার্থনা করি, সেই দিনের শুরুতে তিনি আমাদেরকে নতুন নতুন করুণা দ্বারা আমাদেরকে সজাগ করে তোলেন। ভোরের মানেই হচ্ছে, ভোরের প্রার্থনা মানে হচ্ছে নতুন সুযোগ, নতুন করুণা। প্রতিদিন সকালে ঈশ্বর আপনার পাপ, ক্লান্তি, ব্যর্থতা মুছে নতুন করে আপনাকে সজাগ করে তোলেন। প্রার্থনার মাধ্যমে দিন শুরু করলে সিদ্ধান্ত হবে আত্মিকভাবে দৃঢ়। গীত সংহিতা তার পাঁচ অধ্যায় তিন পদ, হে সদাপ্রভু, সকালে তুমি আমার কণ্ঠ শুনিবে, সকালে আমি তোমার প্রতি প্রার্থনা করিব এবং অপেক্ষা করিব। ভোরবেলায় আমরা যেন প্রভুর প্রার্থনার অপেক্ষা দেই, প্রভুর সামনে দিনের পরিকল্পনাকে রেখে যদি আমরা শুরু করি, তাহলে আমি আপনি যখন অফিসে যাবেন, আপনি যখন কোনো কার্যে যাবেন, তার শুরুটা যেন প্রভুকে দিয়ে হয়। প্রভুর কাছে যখন আমরা আমাদের কার্যকে, আমাদের জীবনকে সমর্পণ করব, আর তখন প্রভু আমাদের ঠিকভাবে তিনি আমাদেরকে পরিচালনা করবে। ভোরের প্রার্থনা আমাদের আত্মাকে সজাগ করে এবং জাগ্রত করে। যখন আমরা চারপাশে অন্ধকার থাকে, আলো ফোটে, তখন আপনি যদি প্রার্থনাতে রত থাকেন, আপনার মন, আত্মার হৃদয় আলোকিত হবে এবং আপনার ভিতরের আত্মিক প্রদীপ জ্বলে উঠবে, আর ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। ইফিসীয় ছয় অধ্যায় আঠারো পদ, সর্বসময়ে প্রার্থনা করিও, আত্মায় প্রার্থনা করিও, সমস্ত ধৈর্য ও প্রার্থনাপূর্ব অনুরোধে জাগ্রত থাকিও। তো প্রিয়রা, আসুন আমরাও সেই ভোরের প্রার্থনাকে করি এবং আমরা জাগ্রত করি। ভোরের প্রার্থনা আমাদের জীবনে এক খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনার জীবনের এক আশীর্বাদকে নিয়ে আসবে, এক আনন্দকে নিয়ে আসবে। প্রিয় বন্ধুগণ, আপনি যদি কখনো ভোরের প্রার্থনা করেননি, আজ থেকে শুরু করুন, আপনার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে, আপনার জীবনে আশীর্বাদ আসতে চলেছে যদি আপনি ভোরে প্রার্থনা করেন। আসুন আমরাও কিভাবে ভোরে প্রার্থনা করব সেই বিষয়টি আসুন আমরা এইরূপভাবে প্রার্থনা করতে পারি। হে প্রভু, তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমাকে রাত্রে খুব সুন্দর এক নিদ্রাকে দিয়েছিল। আজকের এই নতুন দিন শুরুর প্রথমে আমি তোমার চরণতলে আসতে চাই এবং তোমার করুণাকে চাই, তোমার আশীর্বাদকে চাই এবং আমার মন ও হৃদয় তুমি শুদ্ধ করো, কেননা তুমি তোমার বাক্যে বলেছ নতুন নতুন করুণা প্রতি প্রভাতে। আজকের এই প্রভাতে আমি তোমার কাছ থেকে করুণাকে চেয়ে নিচ্ছি। আমার পথ নির্দেশক হও তুমি, আমি যা কিছু কার্য করি তুমি তাতে প্রথম স্থান নাও এবং আমি যেন তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি। আমার পরিবার, আমার কাজ, আমার পড়াশুনো, যে সকল আমার বাধাবিঘ্ন রয়েছে তা তুমি দূর করে দাও, আর সুন্দর সকাল যেন তোমার আশীর্বাদের ছায়াতে আমি শুরু করতে পারি। এই ছোট্ট প্রার্থনা প্রভু যীশুখ্রিস্ট আমি তোমার নামে চাই, আমেন। প্রিয় বন্ধুগণ, আজকে যদি আপনারা এই প্রার্থনাটি করেন ভোরবেলায়, আর তাহলে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। ভোরের প্রার্থনা মানে দিনের প্রথম ফল ঈশ্বরকে দেওয়া। এটি আত্মিক শৃঙ্খলা ও আশীর্বাদের দরজাকে খুলে দেয়। ভোরে উঠে যদি আপনি ঈশ্বরকে খোঁজেন এবং ঈশ্বরের ডাকে সাড়া দেন এবং ঈশ্বরের কাছে অন্তঃকরণকে নিয়ে আসেন, তিনি আপনার জীবনকে পরিবর্তন করে দেবেন। গীতসংহিতা একশো তেতাল্লিশের আট পদে, প্রভু সকালে আমাকে তোমার করুণা শুনিতে দিন, কারণ আমি তোমার উপরে ভরসা রাখি। তো প্রিয়রা, আসুন আমরা প্রভুর উপরে ভরসা রাখি, আর তাহলে তিনি আমাদেরকে আশীর্বাদ দেবেন। আপনি কি প্রতিদিন ভোরবেলা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন? যদি না করছেন, নিচে কমেন্ট বক্সে লিখুন আর জানান যেন আমি কন্টিনিউ প্রার্থনা করতে পারি, আর তাহলে তিনি আশীর্বাদ করবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও আপনি Atmik Bakko চ্যানেলে আপনারা ক্রমাগতভাবে পাবেন। তাই ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, অনুগ্রহ করুন। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আপনাদের আরেকটিবার প্রত্যেককেই জয় যিশু।